তামাম পৃথিবীকে আল্লাহ সাইজ করার জন্য রেডি করতেছে। সারা পৃথিবীতে দেখলাম যে মূর্তি পূজা, মূর্তি রোডে রোডে। ইবলিসের দলে বেয়ে খান্দাই গেছে গা। ভুটান দেখছি এত ভালো মানুষ, সহজ সরল মানুষ, এত জেন্টেলম্যান তারা। ও মা এগুলো লিঙ্গ পর্যন্ত পূজা করে, হুরা মানুষের লিঙ্গ একটা এত মোড়া লিঙ্গ বানায়, কত বড় অবিকল লিঙ্গ, এটার দিবে একে সুমা দেয়, এখানে মহব্বত করে, সেজদা দেয়। আল্লাহ কাহার বান্দা, তোরা বুঝি আর ইডি করবে বাইরিস, ওরা কথা কয় না। হ্যাঁ, আল্লাহ কয় লিঙ্গ বানাইলাম আয়, তোকে যৌবন তাই দিলাম, জান্নাতের গেটে গাছ খাড়া করে দেখছি লিঙ্গ সোজা করার গাছ। তারপরে ইয়ান দুইটা শিকড় আছে, এক শিকড় থেকে এক নহর যাইব, এ নহর তো এক বোতল খাওয়াই দিব আর বাস যৌবনত্ব চলিয়ে আইব। বারো হাজার পাঁচশো উরের সাথে মোজামায়াত করার মতো শক্তি আসবো। আর একটা শিকড় থেকে আরেক রকমের পানি, সেখানে সেখানে একটু সেঁড়ি মিড়ি স্প্রে করে দিব কাদ্দহনে তেল তৈলাক্ত হয়ে যাব। দেখো চুল মনে যেন তামতা সীতা, একদম চুল মানে কারেন্টের হিট দেওয়ার মতো, যেমন খুশি তেমন চুল হয়ে যাবে, বাস স্টাইল। সব কিছু করলাম আয়, আর তোরা লিঙ্গ পর্যন্ত পূজা করস। মানুষ কেমনে নিজেকে নিজে এত নিচে নিয়ে গেল? মানুষ ইবলিসের হাম ধরে। নূহ আলাইহিস সালাম এই শীষ আলাইহিস সালামের পরে মূর্তি আইছে, শেষমেশ মূর্তি পূজক সুযোগ সব ধ্বংস করে গেলেছে আল্লাহ। মুসা নূহ আলাইহিস সালামের সময় চল্লিশ জন বাচ্চে মুমিনেরা, কয়জন? যেগুন নদী নৌকাতে উঠছে, ঠিক কিনা? ওনার এন্তেকালের কয়েকশো বছর পরে ইবলিস চসরা আবার দুনিয়াতে মূর্তি এনেছে। মানুষ নামাজ পড়ে হামসাদি মসজিদও, ইবলিস আফসারি হুজুরের সুরত ধরি লাডি টাডি বদ দি তসবি তসবি লইছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কি হয়েছে এটা আপনাকে? কারণ হাগল আমি মিরগঞ্জ তুই আইছি, কারণ নাম কি তার? নাম হরে তুই জসিমের হলানো কহ, তোর দাদার নাম আব্দুল কুদ্দুস তো কহ, তোর দাদার নাম তো হেদায়েতুল্লাহ। কমা আপনি কেন জানেন হেডি? জানি বেটা, আমরা একসাথে হামসাদি ফুটবল খেলছি না। তোরা কিতে হজ্জত? কারণ ওয়াজ হজ্জি। তো কারে সেজদা দিছ? আল্লাহ রে। হাগল গল আল্লাহ, আল্লাহ দেখছ তুই রে? না। তখন নিজে রুমালের ভিতরে তো বার করছে, এই গের সেনসি কয় এরকম আকৃতিতে কইছিল আর বাপ দাদা গো নবী নূহ আলাইহিস সালাম। বেটা আল্লাহর মহব্বতের লোক, এ সুরতে মূর্তি বানা বানাই আল্লাহর বহুত দূরে আরশো আজিম এ দূর জান লাগবে, তোরা এই বেড়ারে মিম্বর বানাই পূজা কর, এ বড়াই সুপারিশ করি তোকে জান্নাতে লই যাব। এই সিস্টেমে মূর্তি এই দুনিয়াতে আইছে। হযরত ইবলিস গাদিব আল্লাহু তাআলা মূর্তি কি করছে? ওর কথা কয় না। হ্যাঁ, মূর্তির প্রযুক্তিবিদ কে? হযরত ইবলিস গাদিব আল্লাহু তাআলা। ইবলিস কে রে? কয়ে দেহ পচা দেহ পুরে হবে ছাই। খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়ালতে মন মানুষ গহরে। রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। এটা পরকালের সঙ্গীত আর কি, হিন্দু ভাইরা গায়। তবে আমরা বলি যে এটা ধ্বংস হবে না, আবার আল্লাহ কোন ফায়া কোন বলার সঙ্গে সঙ্গে উঠবে, ট্রাইব্যুনালে বিচার করবেন এই দেহের, কাউকে জান্নাত কাউকে জান্নাত দিবেন, জাহান্নামে পৌঁছাবেন, এইভাবে আল্লাহ বিচার করবেন, ঠিক কিনা? তাহলে মূর্তির সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে কিনা? ওই যে কাবা শরীফে কেমনে মূর্তি ঢুকছে এটা তো অনেকবার বলছিলাম। এইভাবে হজরত তারপরে এতে আবু জাইল্লা সিটারে পর্যন্ত বংশ পরম্পরায় মূর্তি ঢুকাইছে তিনশো ষাট গা খোদা কড়া কজন খোদা কোনো অজ্ঞা দুগানো আগল আগল এক খোদা এক আল্লাহ চিন্তা তো বেড়া আঙ্গ বংশের আল্লাহ আলাদা, আর স্বর্ণ মূর্তি দি বানায়। আর মহিলা দেখবেন সবগুলো ঢকের মহিলা প্রতিমা স্ট্যাচু দেখবেন যে আপনারা গ্রিস হজরত ইউটিউবে চার্জ দিলে চলিয়ে ইয়ে ল্যাংডা ল্যাংডা মূর্তি অরিজিনাল বেড়ি, নাউজুবিল্লাহ, খুব ঢকের। এরা নবীদের ওয়াইফ, বড় বুজুর্গ আউলিয়া একরামদের সিনারি, ওনাদের ওয়াইফ। ওকে বেসর ইচ্ছা মূর্তি হইতেন না, সব স্মার্ট চেহারা। এই ব্লিচা এগুলো প্রযুক্তি মানুষের অন্তঃকরণে দিয়ে দিছে। মূর্তির সাথে আমাদের জিরো টলারেন্স। পূজা করবে সেটা তার নাগরিক অধিকার। আল্লাহ ওনাদেরকে আমরা দোয়া করব, আল্লাহ তাদেরকে জান্নাতের পথে নিয়ে আসুক, পড়ি আমিন। আর আমরা কোনো অবস্থায় মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, থাকবো না। আমরা এক আল্লাহ, এক আল্লাহর বান্দা আমরা। কয় আল্লাহ? আবু জাইল্লা দাঁড়িয়ে ছিল। আমার হিন্দু ভাইয়েরা যে বলেন আমরা সনাতন ধর্ম, কথা ঠিক আছে, মানে ওনারা প্রাচীন ধর্ম, কাবা শরীফ তো তাদের ছিল, মানে মূর্তি ঢুকেছে আর কি। ইব্রাহিম খলিলুল্লাহ মূর্তি পূজা করছে, নাউজুবিল্লাহ। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তো দাঁড়িয়ে ছিল, দশটা সুন্নাহ ইব্রাহিম খলিলুল্লাহর, মাথা আসানো, দাঁড়ি, মোষ রাখা, নতফুলিবিত, হলকুল আনাত, আরো একদিন বলে দিব দশটা কিতা কিতা। তো এই জন্য আমার হযরত মোদি ভাইয়ের কি আছে, দাঁড়িয়ে আছে, সুন্নত তরিকে দাঁড়ি, দাঁড়ি কাটে না। আবার এই আরেকজন আছে না, বিপদ থেকে উদ্ধার করি না যে দেবতা, লোকনাথ বাবা, আঙ্গুল বড় বড়, নখ বড় বড়, এটাও একটা সুন্নত। কিভাবে? নবীজি বলছেন তাকলিমুল আসফার, নখ ছোট রাখা সুন্নত। তবে কোরবানের সময় যারা কোরবানি দেয় চাঁদ উঠলে আর নখ কাটে না, নখ একটু বড় থাকে, দাড়ি মোছ কাটে না, একটু সিস্টেম সাজে। ওই সনাতন ধর্ম তাদের কথা ঠিক আছে, কিন্তু আসলে ইব্রাহিম খলিলুল্লাহ মূর্তি পূজা করেন নাই। তারা বলে যে আমরা আসলি ধর্ম, অল্পেল্লাই আর কি ফিউজ আর কি গাড়িটা, অল্পের জন্য তারা ইসলামটা পাইল না। আমরা দোয়া করি কেয়ামতের আগে কিন্তু আবার বুঝ ঠিক হয়ে যাব। ইহুদিরা কেয়ামতের আগেও ঠিক হইতো না, এগুলোর নসিব হইল মায়ের। এ এ এ পর্যন্ত ঈসা আলাইহিস সালাম আইলে গাছের আড়ালে পর্যন্ত ফলাইব, গাছের মুখ খুলে যাব। কবি আইয়াল মুজাহিদ, ও মুজাহিদ, আমার পেছনে মেওয়ারাই ইয়াহুদিউন, আমার পেছনে ইহুদি, ফাকতুলহু, তারা হত্যা করো। তারপরে ফাতরের ইয়েন্দি ফলাইলেও ফাতরে কইব ইয়া মুজাহিদ, হে মুজাহিদ ভাই, মেওয়ারাই ইয়াহুদিউন, আমার পেছনে আমি আমি ফাতরের পেছনে ইহুদি, তারে তোমরা হত্যা করো। নাউজুবিল্লাহ। আর খ্রিস্টান এবং হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা, তামাম পৃথিবীর সব ধর্মের লোকেরা কিন্তু ইমান গ্রহণ করবে ইনশাআল্লাহ। পড়ি আমরা আমিন। লিল্লাহি তাকবীর। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদির নসিব হইল মায়ের, এগুলোর নসিবে হেদায়েত নাই। কত মনকষ্ট ফাইলে আল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ তো মনকষ্ট থেকে মোনাজ্জা কোন কেরাদাতান খাসিন, ও ইহুদিরা তোমরা অভিশপ্ত বানরে পরিণত হয়ে যাও। এই এক জাতের আল্লাহ বান্দর করছে, আর কোন ধর্মের লোকের আল্লাহ এরকম শাস্তি দেয় না। কথা ক্লিয়ার? ইব্রাহিম খলিলুল্লাহ মূর্তি পূজা করেননি, কাবা শরীফে তিনি মূর্তি ঢুকান না। তিনি তার আব্বা আজুরকে সোরা মূর্তি বানাইতে ব্যস্ত, ওনারে লক্ষ্মীপুর হারাইছে দালাল বাজার, বাবা যাচ্ছে মূর্তি গুণ বেশিয়ান এম ইআইডির রসিদি বাঁ দিছে চলে গেছে মীরগঞ্জ বাজারও। অজ্ঞাকার অজ্ঞ কারো হাত ভাঙি গেছে, জিরবা ভাঙি গেছে, নাক ভাঙি গেছে। এম ইআইডিলে বরিছে ওলান মানুষ মূর্তি খানজিত করিলে বরিছে। মানুষে মূলা না ককি তোর এটা নাকো করি ইডি মারামারি করি ভাঙি গেলে চাই গিতাম কমহলা এটা কিতে রেখো খোদা কেন মারামারি করে, কহ করে করে ও করে।
বা আইতেন আবার এডি চেঁচাই আব্বা কদে আমদানি রপ্তানি কত হয়েছে ক হিসাব দেখ। ও কি এর হিসাব বেচা গেছে নি? কটি কন মূর্তি কই গরু গরু সব কোগা দিছ গনিল ঠিক আছে নি? কত দ্বারা কিচ্ছু হইতো না রে, কোন হাত দ্বারা এডি হইতো না, ঠিক না? আজুরগা ডাকাইতের ঘর আগে হইতো ইব্রাহিম আলাইহিস সালাম, অন ইব্রাহিম আলাইহিস সালামের ঘর আজুরগা ডাকাত। মুসলমানের ফোলারা কাপড় দোয়ানো মূর্তি লটকায়, ঠিক কিনা? এরকম সিটিং মুসলমান বর্তমানে আমার সামনে নাই রে। কাপড় দোয়ানো ফরাক টরাক লটকাইয়াতে টু পিস থ্রি পিস দি কি কয় আল্লাহ তো করে বাড়ির মতো করি কি কয় আল্লাহ তো করে তোরা কবে আঙ্গরে কথা ক কি কয় আল্লাহ তো করে। এই মূর্তিগুলা তারা আনছে, এই ইবলিসের হামহড়ি মাগো কাবার ভিতরে পর্যন্ত তিনশো ষাট গে ঢুকা লাইছে। আবার ঈসা রুহুল্লাহর পর এখন তো মূর্তি নাই, আল্লাহ রসুল রহমতে ঈসা আলাইহিস সালাম আইন হইজন তার মূর্তি ঢুকতো না। ঈসা আলাইহিস সালাম তারপরে ইমাম মাহাদি চল্লিশ বছর ক্ষমতা চালাইবার পর আবার মানুষের মূর্তি ঢুকাইব, এটার ভিতরে কাবায় ভাঙিয়ে লাইব। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি দেখতে পাচ্ছি আবিসিনিয়ার লোকেরা কালো রঙের ফাও মোটা মোটাওয়ালা লোক আমার কাবা ভাঙতেছে, আমি যেন দেখতে পাচ্ছি। আর শিয়ালে শ্রীগালে আমার মদিনা তৈবার মসজিদের ফিলারগুলাতে ফেসাব করতেছে, মানুষ আর মদিনা যাবে না, মক্কা মুকাররমা যাবে না, তামাম পৃথিবীর মানুষ আবার মূর্তি পূজার দিকে চলে যাব। আমরা একটা মানুষও তো আল্লাহর দিকে নাই, আসেনি? দেখেন না কয়জন মানুষ মসজিদে নামাজ পড়ছি আমরা। লক্ষ্মীপুর এই সদরে প্রায় বারো তেরো লাখ লোক আছেন আপনারা। দশজন আলেম দেখান, পাবলিক বাদ দিলাম, দশ লোককে আজকে কোরআন তেলাওয়াত করছে নাই, আসেনি? শুধু হেফজ মাদ্রাসার হল আইনি গুণে কোরআন তেলাওয়াত করে, এই গুণের বরকতে বাচ্চার গিয়ে আল্লাহ অনফাডার ন বাতও বন্ধ হয়ে যাব, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ। খুব উচ্চাঙ্গের কথা। তো জমিনবাসীর প্রতি আল্লাহর নবী বলছে তোমরা দয়া করো, কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান, পশু পাখি, এদেরকে স্নেহ ভালোবাসা দাও, এদেরকে খাওয়াও পড়াও আশ্রয় দাও, আসমানওয়ালা তোমাদেরকে আশ্রয় দিবেন। আমরা কি দিচ্ছি? মানুষ তো তারা, ধর্ম হয়তো বেশ কম। আরাকানের মানুষগুলাকে আমরা বাড়ি থেকে বের করে দিছি, কোন দিন তারা নিজের বাড়িঘর পাইবে কেউ জানে না।
ছোট্ট সামিয়ানার ভিতরে পঞ্চাশ জন ষাট জন পুরুষ মহিলা একসাথে, এ এক যাযাবর আইএমএ জাহিলিয়তকে ফেল। নারী পুরুষ কেমনে বসবাস করে, কেমনে তাদের জৈবিক চাহিদা মেটায়, শেষ আর কি। এই শেষের কারণে, এই জুলুমের কারণে পুরা আরাকানকে আল্লাহ ধ্বংস করে দিচ্ছে। কিচ্ছু নাই। সেনাবাহিনীরা লাগে, বিদ্রোহীরা লাগে, এতেরে এতেরে মারি সেনাবাহিনীর যত দেশ থুই দাই, কিছু চিনদেশে আন্দাই গেছে। কাল্লাকে খবরও দেখলাম কিছু ইন্ডিয়া গেছে গা। ফিলিস্তিন মারামারি, ইউক্রেন রাশিয়া মারামারি, জর্দান মারামারি, লিবিয়া মারামারি, ইয়েমেন মারামারি, ইরাক ইরান মারামারি, তামাম পৃথিবীর দিক থেকে দিগন্তে মুসলিম মিল্লার প্রতি যে জুলুমটা করতেছে বিশ্ববাসী, এই জুলুম করলেই আল্লাহর গজবের একটা কারণ হচ্ছে জুলুম। যেই ধর্মের হোক, ধরেন আপনি একটা হিন্দু মানুষকে অন্যায়ভাবে মারলেন, তামাম পৃথিবীর সোয়াব দিয়ে আপনি এটার ড্যামারেজ শোধ করতে পারবেন না। আল্লাহ আপনার প্রতি এত মনোকষ্ট, এত তিনি অখুশি হবেন, কেন আপনি মারলেন? আল্লাহর সৃষ্টি, তাকে ভালোবাসেন। তামাম পৃথিবীতে মুসলিম মিল্লা আজ কোনো দয়া পাচ্ছে না, কেউ তা করে মানুষই মনে করে না, ঠিক কি না? তারা যে গ্রহের প্রাণী কেউ সেটা মনেই করে না। এই কারণে বিশ্ববাসীর প্রতি আল্লাহ নারাজ। আসেন আমরা একটা একটা করে জেনে নেই। ইত্তেখাজুল কারাওয়াইন ওয়ালাউ সানা আলিহাতাম মিন দুনিল্লাহ, লটানি, তারপরে ওয়ালাউ সান, মূর্তি পূজা, মূর্তিকে খোদা হিসাবে গ্রহণ করে নেওয়া আল্লাহ ছাড়া। পৃথিবীর যত রাষ্ট্রে গেছি মূর্তির দাম, মূর্তি পূজা, আয় হায়। এই জনতা যখন মূর্তি পূজা করবে আল্লাহ তাদের প্রতি গজব নাজিল করবেন। যত জ্ঞান বিজ্ঞানে মারা, তারপরে পরমাণু যত কিছুই আপনি বানান, আগে তেল ছিল না, আমরা সেরাক জ্বালাই ফেললাই, এই সোয়া তোলা এই কেরাসিন তেল, তারপরে কি আদি ছটাক বালা তেল, আধ বা কেরাসিন তেল, সোয়া তোলা হুরি, আদি ছটাক বালা তেল, এটা দিয়ে এক সপ্তাহ খাইছি আমরা, খাইছি নি? হ্যাঁ, আর অন্ত এক সপ্তাহে চার লিটার মারি দেয়, ঠিক নি বেশি? চার লিটার মারি দেয়। এই দিন আর থাকবে না, এই অল্প সময় আমরা গ্রেপ্তার হয়ে যাব।